আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন। আমার চ্যানেলে নতুন আরেকটি রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আজকে আমি আপনাদেরকে পিনাট বার তৈরি করে দেখাবো। অনেকেই এটাকে বাদামের কটকটি বলে থাকেন, তো আমরা সেই রেসিপিটাই দেখে নেব। তো চলুন রেসিপিটা দেখি। প্রথমেই আমি এখানে দেড় কাপ বাদাম ভেজে নিব। চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে তারপর এই বাদামগুলো ভেজে নিতে হবে। চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে আস্তে আস্তে বাদামগুলো ভেজে নিতে হবে। খুব বেশি তাড়াহুড়া করা যাবে না, বাদামগুলো যেন পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। তো দেখুন বাদামগুলো ভাজা হয়ে গেছে আর কালারটাও চেঞ্জ হয়ে আসছে। আমি বাদামগুলো নামিয়ে নিচ্ছি। তো বাদামগুলো আমি একটা প্লেটে নিয়ে নিচ্ছি। এটা একটু ঠান্ডা হলে তারপর আমি এটার উপরের যে খোসাটা সেটা ফেলে দিব। গরম অবস্থায় কিন্তু এটা ফেলা যায় না। তো দেখুন বাদামের খোসাটা ছাড়িয়ে নিয়েছি। আর এইদিকে আমি যে পিনাট বারটা সেট করব সেজন্য এখানে একটা পিৎজা প্যান নিয়েছি। তো পিৎজা প্যানের উল্টো দিকে আমি একটু তেল মেখে নিব, এতে করে পিনাট বারটা খুব ইজিলি উঠে আসবে। তো এই পিনাট বার তৈরি করার আগে সবকিছু যদি এভাবে সেট করে রাখা হয় তাহলে খুব ভালো হয়। তো আমি তেলটা মেখে নিচ্ছি। তেলটা মাখা হয়ে গেছে, এটা এক পাশে রেখে দিব। এদিকে চুলায় একটা প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণ চিনি। বাদাম যতটুকু ঠিক ততটুকুই চিনি নিতে হবে। দুই টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি পানি। চিনিটা যেন তাড়াতাড়ি মেল্ট হয়ে যায় সেজন্য একটু পানি দিয়েছি, পানি না দিলেও হবে। চুলার আঁচটা লোতে রেখে জাল করলে আস্তে আস্তে এটা ক্যারামেলে তৈরি হয়ে যাবে। তো এই চিনিটাকে এখন আমি ক্যারামেলে তৈরি করব। তো দেখুন চিনিটা কিন্তু একদম ক্যারামেলে তৈরি হয়ে গেছে। তো এ পর্যায়ে তাড়াহুড়া করা যাবে না, চুলার আঁচটা একদম লোতে রেখে তারপর এই ক্যারামেলটা তৈরি করতে হবে। চুলার আঁচটা যদি বাড়ানো থাকে তাহলে কিন্তু ক্যারামেলটা পুড়ে যাবে, তাই চুলার আঁচটা অবশ্যই একদম লোতে থাকবে। তো দেখুন ক্যারামেলটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। ঠিক এরকম একটা কালার যখন আসবে তখনই এর মধ্যে দিয়ে দিতে হবে ভেজে রাখা বাদাম। বাদামটা দিয়ে খুব দ্রুত নেড়ে মিশিয়ে নিতে হবে ক্যারামেলের সাথে, তা না হলে কিন্তু জমে যাবে। আর অবশ্যই চুলাতে রেখে খুব ভালো করে মিশাতে হবে, চুলার আঁচটা লোতে রেখে। এটা চুলা থেকে নামানোর সাথে সাথে কিন্তু শক্ত হয়ে যাবে, তাই চুলাতে রেখে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে।
তো মেশানো হয়ে গেছে। এখন আমি যে মোল্ডের মধ্যে তেল মেখে রেখেছিলাম সেটার মধ্যে দিয়ে দিচ্ছি। এই কাজটা খুব দ্রুত করতে হবে। এই স্প্যাচুলাটা দিয়ে লেগে আসছে, তাই আমি আরেকটা স্প্যাচুলারে একটু তেল মেখে তারপর চেপে চেপে সেট করে নিব। দেখুন, আমি আরেকটা স্প্যাচুলারে একটু তেল মেখে নিয়েছি, এতে করে আর বেজে আসবে না আর খুব সুন্দরভাবে সেট করা যাবে। আমি চেপে চেপে সেট করে নিচ্ছি। গরম থাকা অবস্থায় খুব দ্রুত কাজটা করতে হবে। এ পর্যায়ে কিন্তু এটা খুব গরম আছে, মানে ধরা যায় না। তো আমি একটা বেলুনের মধ্যে হালকা একটু তেল মেখে তারপর বেলুন দিয়ে চেপে নিচ্ছি, এতে করে সব দিকে একদম সমান হবে। এখন একটা ছুরি দিয়ে আমি কেটে নিব, কারণ এটা যখন শক্ত হয়ে যাবে তখন কিন্তু আর কাটা যাবে না, তাই এ পর্যায়ে একটু নরম আছে। তো আমি এখন এটা কেটে নিচ্ছি। তো আপনারা যে কোনো শেপে কেটে নিতে পারেন, চার কোনা করে কেটে নিতে পারেন, একটু লম্বা করে কেটে নিতে পারবেন বা ট্রায়াঙ্গেল করে কেটে নিতে পারবেন, সেটা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। তো আমি স্কোয়ার সাইজ করে কেটে নিচ্ছি। বাস কাটা হয়ে গেছে। দশ মিনিট পর আমি আপনাদেরকে দেখাচ্ছি। দশ মিনিট পর এটা পুরোপুরিভাবে ঠান্ডা হয়ে গেছে আর এটা একদমই শক্ত হয়ে গেছে। তো আপনাদেরকে আমি এটা তুলে দেখাচ্ছি। দেখুন, এটা কিন্তু একদম ইজিলি উঠে আসছে, তলানিতে একটু লেগে নেই। আর এটা খুব সুন্দরভাবে সেট হয়েছে, মানে একদম শক্ত হয়ে গেছে। দেখুন, একটা আমি ভেঙে দেখাচ্ছি, এটা একদমই ক্রিস্পি হয়ে গেছে। এরকম পিনাট বার আপনারা বাসায় তৈরি করে কিন্তু বাচ্চাদের খেতে দিতে পারেন। বাহিরের যে পিনাট বার সেটা থেকে কিন্তু এটা অনেকটাই স্বাস্থ্যকর আর খুবই ভালো, আর খেতেও অনেক মজা। আপনারা ট্রাই করতে পারেন, খুব ভালো লাগবে। আর খুব বেশি একটা সময়ও লাগে না, ঝটপট তৈরি করে নেওয়া যায়। তো দেখুন পিনাট বারগুলা দেখতে কতটা সুন্দর লাগছে।
দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। একবার হলেও বাসায় ট্রাই করবেন, ইনশাল্লাহ খুব ভালো লাগবে। আর ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে প্লিজ কমেন্টে জানাবেন। তো আমার এই চ্যানেলে আপনারা যদি নতুন কোনো ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি অন করে রাখতে হবে। তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড দিব সাথে সাথে নোটিফিকেশন আপনাদের মোবাইলে চলে যাবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।